আলা হযরত ইমাম আহমদ রাজা খান ফাজিলে বেরলভী রহমতুল্লাহি আলাইহি, ওনার বয়স যখন 23 বছর, হুজুরে পুরনূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই সবজ গম্বুজের দিকে তাকিয়ে আমার আলা হযরত ডাক দিতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আর কতকাল আপনি রাসূলকে আমি স্বপ্নে দেখব? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলেছেন যেই ব্যক্তি আমি রাসূলকে স্বপ্নের মধ্যে দেখলো, যে ব্যক্তি আমি রাসূলকে স্বপ্নের মধ্যে দেখলো, মান রানি ফিল মানাম ফাসায়ারানি ফিল ইয়াকজান, যে ব্যক্তি আমি রাসূলকে স্বপ্নে দেখলো নিশ্চয়ই সেই ব্যক্তি একদিন আমি রাসূলকে সচক্ষে দেখবে। আমার আকীদা হলো আপনি জিন্দা নবী, আপনি হায়াতুল নবী, আপনি জিন্দা নবী, আপনি আপন কবরের মধ্যে জিন্দা আছেন, নিশ্চয়ই আপনার দিদার আমি পাবো। আমি এই আকীদা নিয়ে উপস্থিত হয়েছি, এই আকীদা নিয়ে উপস্থিত হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আমাকে একটু দেখা দিয়ে ধন্য করুন। তিনি এবার ওখানে লিখতে লাগলেন, वो सुवे লালাজার ফিরতে वो सुए लालाजार फिरते हैं, तेरे बिन ए बाहर फिरते हैं, तेरे बिन ए बाहर फिरते हैं। তার সঙ্গে চারজন বন্ধু ছিলেন, উনি সহ পাঁচজন। বন্ধুরা সবাই ওনাকে ফেলে চলে গেছেন। আমার আলা হযরত চোখের পানি ছেড়ে কাঁদছেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো সেই রাসূল যে রাসূলের কাছে সমস্ত গুনাহগার নয়, সমস্ত পাপী নয়, শুধু উম্মত নয়, উম্মতে মুহাম্মদী নয়, বিধর্মীরা পর্যন্ত যার কাছ থেকে খালি যেতে হয় নাই, আপনি তো সেই রাসূল।
सायल जो कभी दर पर आया, खाली न कभी उसको फेरा। सायल जो कभी दर पर आया, खाली न कभी उसको फेरा। जो उसने मांगा वही दिया, तेरे जो सखा का क्या कहना। ऐ अहमद मुरसिल नूर खुदा, तेरे शान बुला का क्या कहना। पढ़ते हैं मलाइके सल्ले अला, तेरे इज़्ज़ बुला का क्या कहना। अल्लाहुम्मा।
ওয়ালা আলি সাইয়্যিদিনা।
তো তখন আলা হযরত বলতে লাগলেন, কুই কিউ পুছে তেরি বাত রেজা, কেউ আপনি আহমদ রেজার কথা কেই বা জিজ্ঞেস করবেন? তুঝসে কুত্তে হাজার ফিরতে হ্যায়। আপনি রসুলের দরবারে কত কুকুরই না দৌড়াচ্ছেন, কত সাইলই না দৌড়াচ্ছেন, কত মানুষ দৌড়াচ্ছেন আপনি রসুলের দরবারে। কে কার খবর নেই, কে কার কথা জিজ্ঞেস করে। এভাবে যখন আহাজারি করলেন, চোখের পানি ছেড়ে দিলেন, আমার কমলিওয়ালা নবী হুজুর পুরনূর শাফিঈ ইয়াউমিন নুশুর রহমতের কান্ডারি নবী আর রওজায়ে পাকের মধ্যে থাকতে পারলেন না। আমার রাসূল আর রওজায়ে পাকের মধ্যে থাকতে পারলেন না। আমার রাসূল বের হয়ে গেলেন, রওজায়ে পাক থেকে বের হয়ে ইমাম আহমদ রাজা খান ফাজিলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনকে আপন কলিজার মধ্যে, আপন সিনার মধ্যে সামায় নিলেন। আদম সফিউল্লাহ এসেছেন, আল্লাহ এক বলে ঘোষণা দিয়েছেন। নূহ নজিউল্লাহ এসেছেন, আল্লাহ এক বলে ঘোষণা দিয়েছেন। ঈসা রূহুল্লাহ এসেছেন, আল্লাহ এক বলে ঘোষণা দিয়েছেন। ইব্রাহিম খলিলুল্লাহ এসেছেন, আল্লাহ এক বলে ঘোষণা দিয়েছেন। ইসমাইল জবিহুল্লাহ এসেছেন, আল্লাহ এক বলে ঘোষণা দিয়েছেন। ইউসুফ নবিউল্লাহ এসেছেন, আল্লাহ এক বলে ঘোষণা দিয়েছেন। দাউদ খলিফাতুল্লাহ এসেছেন, আল্লাহ এক বলে ঘোষণা দিয়েছেন। মুসা কালিমুল্লাহ এসেছেন, আল্লাহ এক বলে ঘোষণা দিয়েছেন। সমস্ত নবীগণ আল্লাহ এক বলে ঘোষণা দিয়েছেন, আল্লাহ এক বলে ঘোষণা দিয়েছেন। কায়নাতকে জানিয়ে দিয়েছেন আল্লাহ এক, লা শরীকা লাহ, তার কোনো শরীক নাই, তার কোনো শরীক নাই। তাদেরকে জিজ্ঞেস করুন, আপনি কি দেখেছেন? আপনারা কি আল্লাহর দিদার করেছেন? মুসা কালিমুল্লাহ বলেন, আমি আল্লাহর দিদার করতে গিয়েছিলাম ওই তুর পাহাড়ের উপর। আল্লাহ বলেন, লান তারানি, মুসা তুমি আমাকে দেখতে পারবে না, মুসা তুমি আমাকে কখনো দেখতে পারবে না। কিন্তু ওই মেরাজ রজনীতে আমার কামলিওয়ালা নবী হুজুর পুরনূর শাফিঈ ইয়াউমিন নুশুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ জাল্লা শানহু নিজেই নিয়ে গেছেন, নিজেই নিয়ে নিজেই দিদার দিয়ে ধন্য করে দিয়েছেন। আমার রাসূল আমার আল্লাহকে দেখে আমার রাসূল দুনিয়ার মধ্যে এসে সাক্ষী দিতে লাগলেন, এ দুনিয়ার মানুষ জেনে রাখো, আমি আল্লাহকে দেখেছি, আমি আল্লাহকে দেখেছি। মিশকাত শরীফের হাদিস, আমার রাসূল বলেন, রাআইতু রাব্বি ফি আহসানা সূরাতি, আমি আল্লাহকে দেখেছি আহসান সূরতে। সেই সূরত আমার মতো না, আপনার মতো না, আমার মতো চোখওয়ালা না, আমার মতো হাতওয়ালা না, আমার মতো পাওয়ালা না। যেভাবে আমার রাসূল দেখেছেন, আমার আল্লাহকে কোন সূরতে দেখেছেন আমার রাসূল জানেন, আমার আল্লাহ জানেন, আমার রাসূল জানেন, আমার আল্লাহ জানেন। কারণ আমার রাসূলও ছিলেন নূর, আমার আল্লাহও ছিলেন নূর। এক নূর আরেক নূরের সঙ্গে দিদার করেছেন। আমরা তার হাকিকত কি বুঝবো? কথা বলেন ঠিক না ঠিক?
সেজন্য আমার রাসূল যখন আল্লাহর সঙ্গে দিদার করে আসলেন, দুনিয়াকে জানিয়ে দিয়েছেন আমি আল্লাহকে দেখেছি, আল্লাহ আহসান সুরতে দেখেছি, আল্লাহর সঙ্গে দিদার করেছি, আল্লাহ এক বলে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। সমস্ত নবীগণ একের পর এক এসে সাক্ষী দিয়েছেন, সাক্ষী দিয়েছেন, কিন্তু আল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ আপনি বলে দিন, আপনি বলে দিন, কুল হুয়াল্লাহু আহাদ, ইয়া রাসূলুল্লাহ আপনি বলুন আল্লাহ এক। আল্লাহ তুমি তো চাইলে আনাল্লাহু আহাদ, আমি আল্লাহ এক, এটা বলতে পারতাম। তুমি আনাল্লাহু আহাদ না বলে কুল হুয়াল্লাহু আহাদ বলেছো কেন? তখন আমার আল্লাহ জানিয়ে দেবেন, এ দুনিয়ার মানুষ, এ আমার বান্দারা জেনে রাখো, আমি আনাল্লাহু আহাদ বলি নাই, আমি কুল হুয়াল্লাহু আহাদ বলেছি। কারণ আমার রাসূল আমাকে দেখে গেছেন। দুনিয়ার মানুষ দেখা সাক্ষী কোর্টের মধ্যে গেলে তখনই এটা গ্রান্টেড হয়, গ্রান্টেড হয়। দুনিয়ার মধ্যে আপনি কোন জায়গায় কোন একটা অঘটন হয়েছে, যদি কোর্টের মধ্যে সাক্ষী দিতে যান, আপনাকে প্রশ্ন করা হবে আপনি কি দেখেছেন? উনি যদি বলেন না আমি দেখি নাই, আপনি দেখেন নাই তো এখানে আসছেন কেন? আপনি দেখেন নাই তো এখানে আসছেন কেন? আবার যখন কোনো ব্যক্তি বলবেন হ্যাঁ আমি প্রত্যক্ষদর্শী, আমি আমার চোখে দেখেছি, আমি আমার চোখে দেখেছি, সঙ্গে সঙ্গে বলবেন ঠিক আছে, আপনার সাক্ষী মেনে নেওয়া হলো, আপনার সাক্ষী গ্রান্টেড হলো। তোমরা যারা জিন্দা নবীর কথা বলছো, জিন্দা নবীকে স্বাগতম জানাচ্ছ, জিন্দা নবীর জুলুস করার জন্য ঈদে মিলাদুন নবীর মাহফিল করছো, জেনে রাখো আল্লাহ এক যেমন সেটা সত্য, আমার রাসূল জিন্দা এটাও সেটাও। আমার আলা হযরত বলেন,
তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, মেরে চশমে আলম সে छुप जाने वाले, चमक तुझसे पाते हैं सब पाने वाले, मेरा दिल भी चमका दे चमकाने।
বড় করে বলুন সুবহানাল্লাহ। আলা হযরত সেটার সাক্ষী দিয়ে গেছেন, আমাদেরকে জানিয়ে দিয়ে গেছেন আমার রাসূল জিন্দা।